হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম তোমাদের মাঝে সিদ্ধুকুলি পিঠার রেসিপি নিয়ে। নিয়েছি সুজি, চিনি, দারচিনি, এলাচ, গুড়, লবণ, কুড়ানো নারিকেল। তোমরা চাইলে চিনি বা গুড় যে কোনো একটা দিয়ে করতে পারো। এখানে আমি 5 কেজি দুধ নিয়েছি। দুধটা অনেকটা ঘন করে জাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবণ ও সুজি। পুরো প্যাকেটের সুজি একসঙ্গে ঢেলে দেব না, অল্প অল্প করে দেবো আর হচ্ছে নেড়ে চেড়ে নেব, এতে করে দলা পেকে যাবে না। আর সিদ্ধগুলি পিঠার পুরটা একটু ঘন করে করতে হয়, পাতলা হলে বানাতে অসুবিধা হয়ে যায়। সুজিটা যখন ফুটে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কোরানো নারিকেল, চিনি ও গুড়। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে রান্না করে নিতে হবে। এখনও যে বন্ধু একা হাতে এই পিঠাটি করতে পারোনি, অবশ্যই ফুল ভিডিওটি দেখে বানাতে পারবে ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা ঘন হয়ে গেছে, আমার পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার বেড়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি এক বাটি গুঁড়ি। এবার হচ্ছে একটু ভেজে নেব। যে বাটিতে করে এক বাটি গুঁড়ি নিয়েছিলাম সেই বাটির হাফ বাটির একটু কম পানি নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা গুঁড়িটা। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পানিটা যখন বলক দিয়ে উপরে চলে আসবে তখন নেড়ে চেড়ে গুঁড়িটাকে সিদ্ধ করে নিতে হবে। এবার গরম গরম অবস্থায় মথে নিচ্ছি। দেখো বন্ধুরা কতটা সফট হয়ে গেছে, একটু কিন্তু দানা দানা নেই। আর আমার পিঠার পুরটাও ঘন হয়ে গেছে। চুলায় আমি পানি বসিয়ে দিয়েছি, গরম হতে থাক। এখন হচ্ছে পিঠাগুলো বানিয়ে নেব। ডো থেকে একটু একটু করে নিয়ে একটু বড় সাইজের বল বানিয়ে নেব। তো আমার বন্ধুদের কাছে যদি আমার ভিডিওটি একটু হলে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। তো একটি বল হাতে নিয়ে হাতের সাহায্যে বাটি বানিয়ে নিচ্ছি। এবার পুরটা ভরে দিয়ে মুখটা আটকে দেব। জানি না আমি আমার বন্ধুদেরকে বোঝাতে পারছি কিনা, তবে দেখে দেখে করতে পারবে ইনশাল্লাহ। তো পিঠার উল্টো সাইড থেকে হাতের আঙুলের সাহায্যে আমি কিভাবে ডিজাইন করে নিচ্ছি দেখতে পাচ্ছ বন্ধুরা। আরেকটি পিঠা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এই পিঠার পুরটা অবশ্যই খেতে ভালো হতে হবে, না হলে পিঠা কিন্তু ভালো লাগবে না। আর পাতলা হলে পিঠার মুখ আটকে দেওয়ার সঙ্গে সঙ্গে ফেটে উঠবে। তো পিঠার পুরটা একটু ঘন করে করতে হবে। তো একই প্রসেসে বাকি পিঠাগুলো আমি বানিয়ে নেব।
এই তো অনেকগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে। এবার ভাপিয়ে আমি নেব এগুলোকে। তো চুলার পানিটাও বলক চলে আসছে। এখন পাতিলের উপরে বসিয়ে দিচ্ছি এরকম ছিদ্র ছিদ্র একটি বাটি। বাটিতে এখন পিঠাগুলো সাজিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। খুব বেশি সময় লাগবে না, 15 থেকে 20 সেকেন্ডের ভিতরে সিদ্ধ হয়ে যায়, যেহেতু আটাটা আমার সিদ্ধ করা আছে। এই তো পিঠা সিদ্ধ হয়ে গেছে। একইভাবে সবগুলো পিঠাকে ভাপিয়ে সিদ্ধ করে নেব। নতুন বন্ধু যারা আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের সাপোর্ট ও ভালোবাসা ছাড়া আমার পক্ষে এগোনো সম্ভব হবে না, তাই তোমাদের প্রত্যেকের সাপোর্ট ও ভালোবাসা আমার জন্য অনেক অনেক দরকার। তো দেখতে পাচ্ছ অনেক পিঠা আমার বানানো হয়ে গেছে। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও মাশাআল্লাহ দারুণ। আশা করছি আজকের রেসিপিটি আমার বন্ধুদের অবশ্যই ভালো লেগেছে। তো ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।